তো কৃষ্ণা মোটরসের কি গাড়ি আছে, কি ফিচার্স আছে, কি স্পেসিফিকেশন আছে সেটা আপনাদের দেখাবো। তো তার আগে আমি আলাপ করে দিতে চাই আমাদের স্যার, এই কৃষ্ণা মোটরসের ওনার। তো ওনার সাথেই কথা বলে নিন, কি কি জানার আছে, যদি কোনো কিছু জানার থাকে একদম কমেন্ট করুন, কমেন্টে আপনি তার উত্তর পেয়ে যাবেন।
তো স্যার কিছু কথা বলবে সেটা জেনে নিই আগে, নাকি?
একদম একদম।
নমস্কার, আমার নাম হচ্ছে অভিষেক সিংঘল, আমি কৃষ্ণা মোটরসের ওনার। আজকের আগে কোনোদিন আপনার সাথে দেখা হয়নি, তো ফার্স্ট টাইম আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার শোরুম Krishna Motors.
একদম, হ্যাঁ, ফার্স্ট টাইম। হুম
আপনারা সবাই চিনেন।
একদম।
মেন উদ্দেশ্য আমার আসার একটাই কথা হচ্ছে কি, আমরা নানা রকমের স্কিম শুনছি, এই শোরুম এইটা দিচ্ছে, ওই শোরুম ওটা দিচ্ছে।
হুম হুম হুম
আমি একটাই কথা বলতে চাই, আমি আপনাকে এলইডি টিভি দিতে পারবো না, আমি আপনাকে ফ্রিজ দিতে পারবো না, আমি আপনাকে ডিগা ঘোরাতে নিয়ে যেতে পারবো না, কিন্তু আমি যেটা আপনাকে দিব সেটা হচ্ছে বেস্ট প্রাইস, যেটা কোনো শোরুম আপনাকে দিতে পারবে না।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ, হুম
রুবি আমরা 35,000-এ সেল করি, সেটা আপনারা সবাই জানেন, এখনও আছে, আজকেও আপনি দেখতে পারবেন রুবি আবার চলে এসছে স্টকে।
একদম, হ্যাঁ, হুম হুম
তার সাথে আপনাকে বাকি গাড়িগুলোতে যা অফার রায়, যা রেট আমরা প্রোভাইড করি, কেউ দিতে পারবে না।
হুম হুম সেটা আজকে থেকে না, বহু দিন থেকেই আর কি যে রেট প্রোভাইড করা হচ্ছে সেই রেটে আপাতত মার্কেটে কেউ ধারে কাছে নেই আর কি।
সেটাই। সেকেন্ড হচ্ছে সেলস, এরপরে মেন পার্ট চলে আসে সার্ভিসে।
হুম হুম হুম
আজকে আপনি যে কোনো দিন আপনাকে গাড়ি নিতে হবে না, আপনি আসবেন শুধু শনিবার আর রবিবার সকালে 12টার সময় এসে শুধু ঘুরে যাবেন, গাড়ি নিতে হবে আপনাকে।
হুম হুম
শুধু দেখবেন কয়টা সার্ভিস আমরা প্রোভাইড করি, কিভাবে করি, কি মেনটেন করি, কি না করি, সব কিছু আপনি ওখানে দেখতে পারবেন।
হুম আচ্ছা,
মেন উদ্দেশ্য হলো আমার গাড়ি বিক্রি করব, গাড়ি বিক্রি করার সাথে সাথে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সার্ভিস প্রোভাইড করা।
হুম একদম। হুম হুম হুম
সেটা আমরা মেনটেন করি, আগেও করতাম, এখনও করি, আর ভবিষ্যতেও করব।
আফটার সেল সার্ভিসটা খুবই ইম্পর্টেন্ট একটা গাড়ির ক্ষেত্রে, মানে যেহেতু ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে।
কারণ হচ্ছে ইলেকট্রিক স্কুটারতে আপনি যদি সার্ভিস না করেন, এটা ভুল ধারণা আপনাদের যদি লোকের থাকে কি না ইলেকট্রিক স্কুটির সার্ভিস কোনো দরকার হয় না, অনেক দরকার হয়।
হুম হুম একদম
কারণ যদি না করাবেন তাহলে আপনার মাইলেজটা আস্তে আস্তে কমতে থাকবে।
একদম, হ্যাঁ।
Thank you, নিশ্চয়ই আসবেন, আমরা আছি আপনাদের সেবার জন্য। নমস্কার।
তো শুনে নিলেন আমাদের স্যার কি বললেন। তো এবার আমরা চলে আসছি আমাদের মেন ফোকাস, গাড়ি, যেগুলো গাড়ি আছে গাড়ির স্পেসিফিকেশান, ফিচার্স সব কিছু সম্বন্ধে বলবো।
হুম হুম
তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা।
তো সবার আগে অ্যাড্রেসটা ক্লিয়ার করে দাও, তোমাদের দুটো ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের দুটো অ্যাড্রেস ক্লিয়ার করো।
আমাদের মেনলি দুটো ব্রাঞ্চ আছে, বর্তমানে আমি আছি আমাদের মেন ব্রাঞ্চ Krishna Motors Mukundapur.
হুম
যারা নাকি মনে করছেন যাদবপুর, শিয়ালদা বা বালিগঞ্জ থেকে আসবেন, তারা বাই ট্রেনে আসতে পারেন, যাদবপুর স্টেশন নামবেন, যাদবপুর স্টেশন নামবে বাস বা অটো ধরে বলবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ড, একদম মুকুন্দপুর বাস স্ট্যান্ডের পিছনেই আছে Krishna Motors মুকুন্দপুর।
হুম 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 আর গুগলে গেলেও দেখতে পাবে আর কি।
এছাড়া গুগলে গেলেও দেখতে পারবে। এছাড়া যে সমস্ত কাস্টমাররা মনে করছেন সাউথ থেকে আসবেন, ক্যানিং, ডায়মন্ড, লক্ষ্মীকান্তপুর এসব জায়গা থেকে, আমাদের গড়িয়া স্টেশনে একটা শোরুম আছে।
হুম হুম
যারা গড়িয়া স্টেশন শোরুমে যেতে চান তারা মোটামুটি গড়িয়া স্টেশন নামবেন, নেমে গড়িয়া বাজারের সামনে থেকে অটো ধরে বলবেন সবুজ সংঘ অটো স্ট্যান্ড, একদম অটো স্ট্যান্ডের পাশেই হচ্ছে Krishna Motors গড়িয়া।
আচ্ছা, হুম
মোটামুটি আমাদের দুটো ব্রাঞ্চেই সব রকম ব্র্যান্ডের গাড়ি থাকে, কাস্টমারদের বাড়ি থেকে যেটা মোটামুটি কাছে মনে হবে সেখান থেকেই তারা গাড়ি নিতে পারে।
হুম। আর মোটামুটি এখানে 6-7টা ব্র্যান্ড তো সবসময় পাওয়া যায় আর কি,
তা সবসময় মোটামুটি 5-6টা ব্র্যান্ড থাকে। তো মেনলি আমরা ফোকাস করি সবসময় ইয়াকুজার দিকে।
যেহেতু লো বাজেটের গাড়ি আর কি।
Yakuza যেহেতু একটা লো বাজেটের একটা মিড সেগমেন্টের মধ্যে একটা ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করা হয়, তার জন্য আমরা বেশিরভাগ সবাই কাস্টমারদের কথা মাথায় রেখে আমরা ইয়াকুজার বিভিন্ন ভ্যারিয়েন্টের গাড়ি আমরা রাখি।
হুম হুম
এর সাথে সাথে আদার্স যারা একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি যারা পছন্দ করে তাদের জন্য রনফ্ল্যান্ট আছে, বা তাদের জন্য ইউএন্ট আছে, মুদিত আছে, এই সমস্ত সেগমেন্টের গাড়িও নিতে পারে।
একদম। হুম হুম মুদিত আছে। হুম। আর একটা নতুন এডিশন যেটা আগে ভিডিওতে দেখেছি, ইরাহিও চলে এসেছে এখানে।
হ্যাঁ, ইরাহি চলে এসে ইরাহিরও কিছু কিছু ব্র্যান্ড, সব মডেল রাখি না আমরা, কিছু কিছু মডেল যেগুলো একটু ভালো কোয়ালিটির, যারা একটুখানি আপনার প্রিমিয়াম কোয়ালিটির মডেল আছে সেই মডেল, যেমন ইরাহি বাজ, ইরাহি ইউভি, এই মডেলগুলো আমরা রাখি।
হুম বাস ইউভি। তো চলো আজকে তাহলে শুরু করবো একদম একদম Yakuza, যেহেতু বললে একদম লো বাজেটের Yakuza, যেটা হচ্ছে Yakuza রুবি, সেটা থেকে শুরু করবো।
Yakuza রুবি প্রচুর ইনকোয়ারি এসছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার যখন আমার কাছে গাড়ি ছিল না তখন প্রচুর ইনকোয়ারি এসছে।
হুম
আমরা কাস্টমারদের বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোর পরে আমাদের সাথে যোগাযোগ করতে, আমরা রুবি আশা করছি দিয়ে দিতে পারবো।
হুম
তো আমি দেখিয়ে দিচ্ছি এখন আমাদের কাছে
হুম হুম। তো একটা ভিতরে আছে, বাকি স্টক বাইরে আছে, এখানে একটু দেখিয়ে দিই।
বাকি স্টক আপাতত আজকেই রুবি ঢুকেছে, এই একটা আপাতত দেখিয়ে দিচ্ছি Yakuza রুবি।
হুম হুম
যা ফিচার্স ছিল, যা স্পেসিফিকেশান ছিল সব কিছু সেম, সেই 35,000-এর গাড়ি।
হুম 35,000 টাকা।
অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কেউ এই গাড়িটাকে দমাতে পারেনি, কেউ টক্কর দিতে এখন অবধি পারেনি।
হ্যাঁ, টক্কর দিতে পারছে না আর কি। হুম।
অনেকে যারা নাকি দিতে পারছে না তারা অনেক বদনাম করার চেষ্টা করেছে ইয়াকুজার এই প্রবলেম সেই প্রবলেম, কিন্তু তা সত্ত্বেও Yakuza তাদের কাজটা কিন্তু করে চলেছে।
<laughs> হ্যাঁ, মার্কেটে যেরকম ছিল সেরকমই আছে আর কি।
মার্কেটে যেরকম ছিল সেরকম আছে।
হুম
অন্যান্য কোম্পানির সাথে আমরা দেখতে পাচ্ছি দাম বাড়াচ্ছে, কিন্তু পরবর্তীকালে আমরা এখন দেখছি যে ইয়াকুজার মডেল দাম কমাচ্ছে।
হুম হুম।
যেমন যদি বলতে পারি Yakuza হচ্ছে আপনার Nebula, Yakuza Sparrow, Sparrow Pro, এইসব মডেলের দামগুলো অলরেডি কোম্পানি থেকে অনেক কমিয়ে দিয়েছে।
Nebula কমিয়ে দিয়েছে আর কি।
যেমন স্প্যারো ফর এক্সাম্পল, স্প্যারো আমরা বিক্রি করতাম 58,000 টাকায়, বর্তমানে স্প্যারোর দাম আছে 53,500 টাকা।
হুম হুম। তো সেগুলো কি স্টকে আছে আজকে?
একদম স্টকে আছে, আমার গড়িয়া শোরুমে আছে। এছাড়া কাস্টমাররা যদি মনে করে যে নেবেন তারা আমার শোরুমে চলে আসবে, আসলে আমরা তাদের টেস্ট ড্রাইভ দিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম। তো Yakuza রুবি স্টকটা একবার দেখিয়ে দিই কি কি স্টক রয়েছে, তারপরে আমরা আবার ব্যাক করছি আদার্স গাড়িতে।
হ্যাঁ, Yakuza একদম।
তো রুবিতে বেসিক্যালি চারটে কালার আপাতত অপশন অ্যাভেলেবল রয়েছে এখানে, তাই তো?
এই মুহূর্তে চারটে কালার রয়েছে, নর্মাল মিলিটারি গ্রিন আছে, পিকক গ্রিন আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে।
হুম হুম হুম। ব্ল্যাক আছে।
যারা যে সমস্ত কাস্টমাররা রুবির ইনকোয়ারি করেছিল, তো তোমার ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই আমাদের কাছে রুবি চলে এসছে।
হুম হুম।
যারা নাকি আসবেন মনে করছেন রুবি নেওয়ার জন্য চলে আসবেন, আপনাদের এখন থেকে আমরা রুবি আশা করি প্রোভাইড করতে পারবো, যতক্ষণ স্টক আছে আশা করি প্রোভাইড করতে পারবো।
মানে যতক্ষণ স্টক আছে আর কি, তাই তো?
আর রুবিতে ফাইন্যান্স হচ্ছে, ফাইন্যান্সে এখন মিনিমাম 35,000 টাকা যে রুবির দামটা আছে সেই দাম থেকেই আমরা এখন ফাইন্যান্স চালু করে দিয়েছি।
হুম হুম।
যদি কোনো কাস্টমার মনে করে ফাইন্যান্স করে গাড়ি নেবে, সেক্ষেত্রে ফাইন্যান্সও তারা গাড়ি নিতে পারে।
তো আরেকটা জিনিস বলো যে আগে যেটা অফার ছিল রুবি, যে তিনটে নিলে এই প্রাইস বা সেটা আছে?
এখনো সেটা আছে, এখনো সেটা আছে। তিনটে গাড়ি 1 লাখের যে অফারটা ছিল সেই গাড়িটা এখনো আছে।
হুম হুম
যারা নাকি মনে করছে ওটা, তবে অ্যাভেলেবিলিটি যখন বেশি থাকবে ঠিক সেই তখন আমরা এই গাড়িটা প্রোভাইড করতে পারবো। এখন যেহেতু আমরা অ্যাভেলেবিলিটি সেইভাবে হয়নি সেজন্য আমরা তিনটে গাড়ি 1 লাখে বর্তমানে এখন আমরা প্রোভাইড করতে পারছি না।
হুম। আচ্ছা।
যখন মোটামুটি ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাবে তখন তিনটে ছটা যে যেরকম কাস্টমার যেরকম নেবে সে সেই রেটে নিয়ে যেতে পারে।
হুম। মানে এখনো চাইলে তিনটে কেউ নিতে পারে, বাট একটু ডিসকাউন্ট করে দেবে। হ্যাঁ, সে অন the table বসলে কিছু একটা ডিসকাউন্ট করে দিও।
হ্যাঁ, সে তো অবশ্যই একটু ডিসকাউন্ট দেবো। এখন যা আমাদের কাছে যা ইনফরমেশন আছে, আমাদের কাছে মোটামুটি দু গাড়ি এসছে আপাতত। আমাদের কাছে যা ইনফরমেশন আছে, রুবি মোটামুটি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন কাস্টমার যদি এক সপ্তাহ পর আমার কাছে এসে 10টা গাড়িও চায়, আমি 10টা গাড়ি প্রোভাইড করে দিতে পারবো।
বাহ, তো রুবি ছাড়াও আরেকটা নেক্সট নতুন মডেল হলো, সেগুলো তো নিশ্চয়ই আছে।
নেক্সট একদম একদম একটা বাই একটা দেখাচ্ছি আমি। এটা রুবি তো দেখালাম, এরপরে রুবির সেগমেন্টের আরেকটা মডেল ছিল রুবি 2.0 ফ্রেডিস, ওই মডেলটা বর্তমানে অ্যাভেলেবেল নেই।
হুম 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 হুম
তারপরে নতুন একটা মডেল Yakuza থেকে বার করা হয়েছে, Yakuza জুনেদ।
জুনেদ,
এরপরে আমি জুনেদটাই দেখাচ্ছি, এটা শোরুমের ভেতরে রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি।
চলো। তো নেক্সট রুবির পরে একটা মডেল, সেটা হচ্ছে জুনেদ।
Yakuza জুনেদ, এটা দেখতে খুব সুন্দর একটা নতুন মডেল করেছে।
হুম
এলইডি ডিআরএল এর মধ্যে এলইডি লাইট আছে, এখানে এলইডি দিয়ে দিয়েছে, ইন্ডিকেটার, যদি একবার ইন্ডিকেটারটা দেখাতে বলি, ইন্ডিকেটার
হুম ডিআরএল দিয়েছে নিচেও, প্লাস উপরেও ডিআরএল, মানে এলইডি ডিআরএল, side indicator.
এলইডি ডিআরএল দিয়েছে। Normal সেগমেন্টের গাড়ি, একটু হাই কোয়ালিটির, মানে রুবির থেকে একটু হাই কোয়ালিটির গাড়ি আছে।
10 ইঞ্চি টায়ার, ডিস্ক ব্রেক আছে এটার সাথে।
10 ইঞ্চি, হ্যাঁ, 10 ইঞ্চি tyre, disc brake, music system, app generated গাড়ি, যা যা ফিচার্স ছিল সব কিছুই আছে।
হুম
মেন ফিচার্স প্রাইস, প্রাইস দু রকম ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে।
প্রাইস একদম। এই Yakuza তো মোটামুটি যদি চায় কেউ 5-6টা মডেল 40-45 হাজারের মধ্যে চলে আসবে আর কি।
একদম আমাদের কাছে এই মুহূর্তে Yakuza ছটা মডেল আছে আন্ডার 45,000, আন্ডার 45,000।
45,000-এ চলে আসবে একদম।
এই যে এই গাড়িটাই কথাই বলি আমি, নর্মালি এই দুটো কালার আছে, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পিকক গ্রিন কালার।
হুম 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 পিকক গ্রিন কালার,
আর একটা কালার হয় যেটা মিলিটারি গ্রিন আমরা বলি, এই যে এই কালারটা, এই কালার এটাও অ্যাভেলেবেল আছে, আমার আরেকটা শোরুমে আছে।
আচ্ছা, সেটা অ্যাভেলেবেল আছে আর কি। হুম
নর্মালি যা যা ফিচার্স সবকিছু সেম আছে, 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গাড়ি।
হুম
বেস প্রাইস স্টার্ট হচ্ছে 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে 39,000 টাকা, 39,000
39,000, 39,000 পেয়ে যাবে Yakuza জুনেদ। আর 60 ভোল্ট।
জুনের। আর যদি 60 ভোল্ট নেয় 3,000 টাকা বাড়বে, 42,000 টাকা। প্রত্যেকটা আমি যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে অফার প্রাইস।
হুম
গাড়ির সাথে নর্মাল আমরা কৃষ্ণা মোটরসের পক্ষ থেকে যে প্রাইসটা আমরা রিভিল করছি সেটাই হচ্ছে আমাদের শেষ প্রাইস।
হুম একদম,
এরপরে এসে কাস্টমাররা কাইন্ডলি বার্গেনিং করবে না, নেগোসিয়েশন জায়গা।
আর নেগোসিয়েশন করবেন না আর কি।
নর্মালি আমার কাছে ইনফরমেশন আছে এই জুনেদ মডেলই 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের নর্মাল মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 45,000 টাকা।
একদম, হ্যাঁ,
আমরাও কাস্টমারদের বলতে পারি যে গাড়িটার দাম 48,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 42,000 টাকা।
একদম।
বা এটাও বলতে পারি গাড়ির দাম 48,000 টাকা, আমি আপনাকে গাড়ির সাথে একটা ওয়াশিং মেশিন, একটা কুকার বা একটা বোটের হেডফোন এসব দিতে পারি, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না।
হুম একদম একদম ক্যাশ ডিসকাউন্ট একদম।
আমি আপনাকে যা পারবো ক্যাশ ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম
শুধু এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ইয়াকুজার মডেলে আমরা যে প্রাইস দিচ্ছি, আরও তো অনেক শোরুম আছে তারা ইয়াকুজার মডেল বিক্রি করে, একবার তার কাছ দিয়ে প্রাইস নিয়ে আসবেন।
হুম হুম হুম
যদি কেউ আমাদের থেকে কমে দেয়, যে অ্যামাউন্টটা কমে দেবে তার ডবল অ্যামাউন্ট কম আমি দেবো।
ডাবল অ্যামাউন্ট কম
ডাবল অ্যামাউন্ট, কেউ যদি 500 টাকা কম দেয় আমি তাকে 1000 টাকা কম দেবো, এটুকু কমিট করলাম আমি।
এরকম হবে, তাই তো? তো চলো মোটামুটি এটা দেখলাম সেকেন্ড মডেল ইয়াকুজার।
সেকেন্ড মডেল মাইলেজ 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের মাইলেজ পাবে 50 থেকে 55 কিলোমিটার, আর 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে 60 থেকে 70।
আর এই মাইলেজটা একটু শেয়ার করো, মাইলেজটা কি আছে? হুম
এটা আমি বললাম যেটা পাবেই, এরপরে কাস্টমার আরো বেশি পায়, কে কিরকম ভাবে চালাচ্ছে।
পাবেই আর কি, সেটা ডিপেন্ড করে কে কিরকম চালাচ্ছে আর কি। চলো নেক্সট।
নেক্সট, এরপরে আরেকটা লো সেগমেন্টের প্রাইসের মধ্যে গাড়ি, Yakuza ফিরদৌস।
হুম ফিরদৌস, হ্যাঁ।
ফিরদৌস গাড়িটা খুব সুন্দর গাড়ি, যাদের নাকি ছোট গাড়ি, কম্প্যাক্ট গাড়ি পছন্দ, তাদের জন্য এই গাড়িটা খুব সুটেবল গাড়ি। আমরা এর আগে
আর ফিরদৌসের আর একটা জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে হ্যান্ডেল বারের সাথে হেডলাইট রয়েছে আর কি,
হ্যান্ডেল বারের সাথে হেডলাইট আছে, পাঁচটা কালার আছে।
সেটা অলরেডি আমরা আগে দেখিয়েছি আর কি।
নর্মাল কালার বা রুবিতে যে পাঁচটা কালার পাওয়া যায়, এর মধ্যেও সেই পাঁচটা কালারের অ্যাডভান্টেজ একটাই। এর আগে আমরা যে সাইক্লোন মডেলটা বিক্রি করেছিলাম, খুব কাস্টমারদের খুব পছন্দ ছিল, কারণ সাইক্লোন গাড়িটা ছোট গাড়ি, নিচু গাড়ি।
হুম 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 হুম
ঠিক সেই মডেলের গাড়ি যদি কাস্টমারদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে নতুন একটা মডেল আমাদের কাছে এসছে।
মানে যাদের একটু হাইট কম আছে তাদের জন্য একদম বেস্ট গাড়ি এটা বলছো, তাই তো?
হাইটটা কম একদম ছোট্টর মধ্যে, যারা নাকি বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে বা ছোট বাজার হাট করতে যাবে, সেই জন্য এই পারপাসে এই গাড়িটা খুব সুটেবল।
হুম হুম আর পাঁচটা কালার অপশন অ্যাভেলেবেল আছে এটাতে।
পাঁচটা কালার অপশন অ্যাভেলেবেল। নর্মালি সেম ভাবে একইভাবে বলছি, 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের কৃষ্ণা মোটরসের প্রাইস 39,000, 39,000 টাকা।
39,000, 39,000 টাকা,
60 ভোল্ট 42 অ্যাম্পিয়ারের দাম 42,000 টাকা, 42,000।
42,000।
মার্কেট ভেরিফাই করে দেখবেন, 60 ভোল্ট 42,000 টাকায় 45,000 টাকার নিচে বিক্রি হয় না।
তো মোটামুটি 39-এ তাহলে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ফিরদোস, একটা হচ্ছে জুনেদ।
একটা ফিরদোস, একটা জুনেদ।
জুনেদ
এর আগে আর একটা 35-এ একটা ছিল যেটা রুবি দেখালাম, আর ফ্রেডিস বলে যে মডেলটা সেটা 36।
রুবি দেখালাম। মানে অপশন আছে, যার যেটা পছন্দ নিয়ে নেওয়া।
এই চারটে মডেল দেখিয়ে দিলাম।
হুম
এরপরে আরেকটু হাই সেগমেন্টের মধ্যে চলে আসছে, যারা নাকি কোয়ালিটি প্রোডাক্ট এবং যারা নাকি একটু লুকস ম্যাটার করে, তাদের জন্য চলে এসছে চেরি।
হুম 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 চেরি, আচ্ছা চেরি।
চেরি এই মডেলটা আমাদের কাছে খুব ভালো পজিটিভ রেসপন্স পাচ্ছি আমরা এই গাড়িটা, because of গাড়িটার প্রজেক্টর হেডলাইট আছে, একদম প্রজেক্টর হেডল্যাম্প আছে, 11 ইঞ্চি চাকা আছে, যা যা ফিচার্স ইয়াকুজার গাড়িতে থাকে সবকিছু আছে।
হুম হুম প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, বোথ সাইডে প্রজেক্টর হেডল্যাম্প আছে, এলইডি রয়েছে। হুম
এই লুকসের গাড়ি অন্য কোম্পানিরও আছে, তাদের প্রাইসটা ওভার 60,000।
একদম, হ্যাঁ।
বাট কৃষ্ণা মোটরসে এর আগেও আমি চেরির ভিডিও করেছি, যে প্রাইসটা বলেছিলাম সেম প্রাইস থাকবে। 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের দাম থাকবে 42,000 টাকা, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের দাম থাকবে 45,000 টাকা।
42। মাইলেজটাও শেয়ার করে দাও, কত মাইলেজ আছে?
Mileage 60 থেকে 70 কিলোমিটার 60 ভোল্টে নিলে, আর 48 ভোল্টে নিলে 50 থেকে 55 কিলোমিটার।
হুম 50 থেকে 55। এটা সব টেস্টেড মাইলেজ বলা হচ্ছে।
একদম টেস্টেড মাইলেজ। নর্মালি এই গাড়িটা 48,000 টাকা নিচে বিক্রি হয় না 60 ভোল্টে।
এই মডেলটা খুবই কমন মডেল, কিন্তু এটাতে প্রজেক্টর দুটো হেডল্যাম্প আছে,
প্রজেক্টর হেডল্যাম্প সব থেকে বড় কথা হচ্ছে এর রাইডিং এক্সপিরিয়েন্সটা নর্মাল ভাবে স্মুথনেস যেটা এই গাড়িতে চড়ে সাধারণ যে যারা কাস্টমাররা গাড়িটা চালিয়েছে বা গাড়িটা কিনে নিয়ে চালাচ্ছে, তাদের কাছে আমরা খুব পজিটিভ ফিডব্যাক পেয়েছি যে না, গাড়িটা চালিয়ে কমফোর্ট আছে।
মানে স্মুথনেসটা আর কি। হুম কমফোর্ট আছে আর কি। চলো, এটা গেল আমাদের ফোর্থ মডেল। তাহলে নেক্সট।
ফোর্থ মডেল, আরেকটা মডেল আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, যেহেতু আমাদের কাছে স্টকে নেই, তবু দেখিয়ে দিচ্ছি।
হুম
দু তিনটে মডেল আছে, খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসবে।
হুম
ওটাও কম দামের মডেল, Yakuza নিউ।
নিউ।
এই গাড়িটা একটু লাইটিং ইস্যু ছিল বলে আমরা লাইটটা খুলে রেখেছি, তবু দেখিয়ে দিচ্ছি আমি। এরও পাঁচটা কালার হয়। Yakuza new double light model, যেটাকে আমরা সহজ ভাষায় ডবল লাইট মডেল বলি।
এটা তো অনেক পুরনো model, নিউটা double light model. হুম হুম
ডবল লাইট মডেলের গাড়ি আপনার সব কোম্পানিরই ডবল লাইট মডেল আছে।
একদম, হ্যাঁ।
ইয়াকুজারও same double light model, same একই স্পেসিফিকেশন, 48 32, 60 32।
হুম হুম
প্রাইস 48 ভোল্টের দাম হচ্ছে 39,000 টাকা, 60 ভোল্টের দাম হচ্ছে 42,000 টাকা।
মানে 40,000 টাকা পকেটে নিয়ে আসলে প্রচুর অপশন পেয়ে আর কি।
আমি বলে দিয়েছিলাম যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির গাড়ি নিতে গেলে কেউ যদি 45,000 রুপিস নিয়ে আসে, তারা ইয়াকুজার আমি 5টা অপশন দেবো।
হুম হুম
খুব কম কোম্পানি আছে যারা নাকি 45,000 টাকার মধ্যে 4টে 5টা অপশন দেবে কাস্টমারদের গাড়ি নেওয়ার জন্য।
একদম, হ্যাঁ একদম।
আমি অলরেডি 50,000 টাকার নিচে যে কটা গাড়ি বললাম, অলরেডি আমার 6টা মডেল বলা হয়ে গেছে, যে 6টা মডেলে কাস্টমার পেয়ে যাচ্ছে,
হুম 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 পেয়ে যাবে, পেয়ে যাচ্ছে, যার কালার অপশনও পেয়ে যাবে আর কি।
কালার অপশনও পেয়ে যাবে, 4টে 5টা কালার।
চলো নেক্সট।
নেক্সট আরেকটা যে চেরির আরেকটা কালার দেখিয়ে দিই, এই যে একটা কালার চেরির একটা দেখালাম হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, যারা চেরি কালার দেখতে চায় আগের ভিডিওটা দেখে নি, ওখানে পুরো ভালো করে দেখানো আছে আর কি।
আগের একটা ভিডিও, হ্যাঁ 5টা আলাদা করে ভিডিও করা আছে, 5টা কালার আছে, সে পেয়ে যাবে।
হুম
এছাড়া চলে আসছি আরো ইয়াকুজার একটা মডেল, Yakuza আকাবা।
ইয়াকুজার মডেলের শেষ নেই নাকি?
ইয়াকুজার আকাবা, একদম ইয়াকুজার মডেলের শেষ নেই।
হ্যাঁ, 12 ইঞ্চি হুইলের সাথে আছে, ডিস্ক ব্রেক আছে এটার সাথে, আর এটাতেও প্রজেক্টর হেডল্যাম্প আছে।
Yakuza আকাবা একদম প্রজেক্টর হেডল্যাম্প আছে, স্পিকার ইনবিল্ড আছে, সাউন্ড স্পিকার। নর্মাল প্রাইস হচ্ছে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে 58,000 টাকা, 58,000।
58। তো মার্কেটে আগে মোটামুটি 60 বছরের বিক্রি হয়েছে আগে এটা।
60-62-তে বিক্রি হয়েছে। আমরা বরাবরই এই গাড়িটা বিক্রি করেছি 58,000 60,000 টাকার মধ্যে। বর্তমানে এখন আমরা 58,000 টাকায় পুজোর অফারে 58,000 টাকায় বিক্রি করি, 58,000।
58,000 পেয়ে যাবে। চলো নেক্সট।
নেক্সট
তো নেক্সট আমরা চলে এলাম ইরাহি।
ইরাহি।
হুম
ইরাহি আমি আগেও বলেছি, ইরাহির আমরা স্পেসিফিক কয়েকটা মডেল আমরা সেল করছি, যার মধ্যে একটা অন্যতম মডেল হলো ইরাহি ইউভি।
হুম ইউভি 12 ইঞ্চি হুইলের সাথে আছে।
12 ইঞ্চি চাকা আছে, একটু নিচু কম্প্যাক্ট গাড়ি আছে, লেডিসদের জন্য খুব সুটেবল গাড়ি।
হুম হুম
এর লুকসটা অন্যান্য গাড়ির থেকে সম্পূর্ণ আলাদা।
একদম, হ্যাঁ।
লুকসটা প্রায় স্পেসিফিকেশন বলতে গেলে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গাড়ি আছে, গ্রাফাইন ব্যাটারি দিয়ে। একবার চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবে। প্রাইস 54,000 টাকা, 54,000।
54,000। তো ইরাহির আরো একটা মডেল যেটা বাস, সেটা
বাস ওই মডেলটা আমাদের অলরেডি 2-3টে বুকিংয়ে আছে। বাস মডেলটা আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি, যেহেতু মডেলটা খুব কম্প্যাক্ট টাইপের, বড় টাইপের, ভালো গাড়ি।
ভালো গাড়ি আর কি। হুম
তো যে সমস্ত কাস্টমাররা মনে করছেন নেক্সট উইকে আমাদের বাস চলে আসছে, যে সমস্ত কাস্টমাররা মনে করছেন বাস নেবেন, তারা আমাদের শোরুমে এসে বুকিং করে কালার স্পেসিফিকেশন বলে দিয়ে যান, আমরা সেই অনুযায়ী তাদের গাড়ি দিয়ে দেবো।
হুম
প্রাইসটা আমি বলে রাখছি, নর্মাল আমরা বাস স্টার্টিং বিক্রি করি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে, প্রাইস হচ্ছে 69,500, 69,500।
হুম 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 69,500।
প্রাইস আছে 75,000 টাকা।
একদম, হ্যাঁ।
লাস্ট ভিডিওতে আমি তোমার ভিডিওতেই বলেছিলাম 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, 70,000 টাকা।
হুম আরো 500 টাকা কমে গেল।
এইবারে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 69,500 টাকায় 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার বাস, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে, মোটর কন্ট্রোলার 3 বছরের ওয়ারেন্টি।
হুম বাহ, চলো নেক্সট।
নেক্সট আমি চলে আসছি একটা কম প্রাইসের লিথিয়াম গাড়ি। এখন মার্কেটে লিথিয়াম প্রাইস, লিথিয়াম ব্যাটারির উপর একটু ক্রেজ আছে, অনেক কাস্টমাররা চায় কম দামের মধ্যে লিথিয়াম ব্যাটারি।
হুম হুম হুম
তো আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি স্টার্টিং মডেল আছে 45,199 থেকে শুরু, সিঙ্গেল লাইট মডেল 45,200 টাকা থেকে সিঙ্গেল লাইট মডেল, এবং ডবল লাইট মডেল স্টার্ট আছে 47,500 থেকে।
হুম মানে 45,200 টাকাই বলা যায় আর কি। হুম আচ্ছা, 47,500 থেকে।
47,500 চিতা মডেলের গাড়ি থাকবে। এই যে চিতা মডেলের গাড়ি, এই গাড়িতে আপনার সিঙ্গেল লাইট 45,200 আর ডবল লাইট 47,200 থেকে শুরু।
হুম হুম তো এখানে দেখতে পাচ্ছি 12 ইঞ্চি হুইলের সাথে আছে এটা।
এখানে 12 ইঞ্চি হুইলের একটা গাড়ি আছে, চিতার ডবল লাইট গাড়ি আছে, 1500 ওয়াটের মোটর আছে, টপ স্পিড আমি 1500 ওয়াট মোটর, কত স্পিড আছে আমি আর এটা ভেঙে বললাম না, কাস্টমাররা বুঝতে পারছে নিশ্চয়ই।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়িতে আমরা বেস্ট প্রাইস হচ্ছে 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে অনলি আমরা এই গাড়িটা করেছি। এই একটা গাড়ি দেখাবো, আর একটা এই একটা গাড়ি দেখাবো, অ্যাক্টিভা লুকসের গাড়ি।
আচ্ছা,
এই দুটো গাড়ি আমাদের কাছে রয়েছে। দুটো গাড়ি নর্মালি এই ওকিনাওয়া লুকসের গাড়িটার প্রাইসটা বেশি হয়, কিন্তু যেহেতু আমাদের কাছে স্টক কম রয়েছে, যারা এই দুটো গাড়ির মধ্যে নেবে, আমরা দুটো গাড়ির ফ্ল্যাট সেম প্রাইস রেখে দিয়েছি।
হুম হুম, কত? 60, 65,
60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার, একদমই না, 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার গাড়ি দিয়ে 60 থেকে 65 কিলোমিটার অ্যাভারেজ মাইলেজ পাবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 63,199, 63,200 টাকায় পেয়ে যাবে 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে।
63,199, 63,200 টাকা। আর ওয়ারেন্টিটাও শেয়ার করবো কত?
ওয়ারেন্টি আপনার 2 বছরের ওয়ারেন্টি থাকবে নর্মালি।
হুম হুম
আর যা যা ফিচার সবকিছু সেম আছে, সবকিছুই এই গাড়িতে আছে। যা যা ফিচার, 12 ইঞ্চি চাকা থেকে শুরু করে অ্যালয় হুইল থেকে শুরু করে
হুম, একদম ডিআরএল রয়েছে, যেগুলো থাকে নর্মালি সব কিছু আছে।
আপনার ওয়্যারলেস কন্ট্রোলার, যা কিছু থাকে সবকিছু আছে।
আর দুটো দুটো অপশন পাচ্ছে, যার অ্যাক্টিভা লুকসে লাগবে নিয়ে নিক।
দুটো অপশন, যার অ্যাক্টিভা লুকসের গাড়ি অ্যাক্টিভা, যার একটু স্টাইলিশ লুকসের গাড়ি স্টাইলিশ।
একদম,
এছাড়া আমাদের কাছে আরো গাড়ি আছে, যেটা আপনাকে বললাম যে কম দামে লিথিয়াম, যদি কোনো কাস্টমার মনে করে যে লিথিয়াম গাড়ি কম দামের মধ্যে নেবে, ওই 45,000 টাকার মধ্যে থেকে আমাদের লিথিয়াম স্টার্টিং প্রাইস 45,000 টাকা।
হুম হুম, স্টার্টিং প্রাইস আর কি। হুম
এছাড়া আরো কম দামে কিছু গাড়ি আছে ব্র্যান্ডেড কোম্পানি, যেমন রন ফ্ল্যান্ট, আপনার
হুম, ইভেন্ট,
ইউএন্ট, এইসব গাড়ি যদি নিতে হয় সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। এছাড়া Yakuza, main Yakuza, only Yakuza আমরা শুধুমাত্র অ্যাডভান্টেজ ব্যাটারি দিয়ে কাজ করি।
হুম
কাস্টমারদের যারা নাকি যে সমস্ত কাস্টমাররা Yakuza লিথিয়াম গাড়ি নেবেন ভাবছেন, তারা Yakuza লিথিয়াম গাড়ির দাম অনেকটা কমেছে, অনেকটা কমে গেছে এখন বর্তমানে।
হুম, একদম, হ্যাঁ, অনেকটা কমে গেছে।
যে সমস্ত কাস্টমাররা মনে করছেন যে ইয়াকুজার গাড়ি নেবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে, তাদের আমরা সাজেস্ট করবো, সবার ফার্স্ট প্রেফারেন্স আমি বলবো যে অ্যাডভান্টেক্স ব্যাটারি দিয়ে গাড়ি নিন। যে কোনো অ্যাডভান্টেক্সের স্টার্টিং প্রাইস আমার রুবি দিয়েই আমি বলে দিচ্ছি, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের দাম 48,500, সরি ভুল বললাম, 48 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের দাম 48,500, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের দাম 53,500।
তাহলে অ্যাডভান্টেজের স্টার্টিং প্রাইস তাহলে কত হবে? একদম, হ্যাঁ, 48,500 টাকা। হুম হুম, 53,500 টাকা।
53,500 থেকে আমাদের নর্মালি 60 ভোল্টের গাড়ি Yakuza 3 বছরের ওয়ারেন্টি দিয়ে অ্যাডভান্টেক্স ব্যাটারি দিয়ে স্টার্ট হচ্ছে।
আর 3 বছর। চলো এবার নেক্সট আরেকটু প্রিমিয়ামে চলে আসি।
একটু প্রিমিয়ামের দিকে যেতে গেলে আমাদের কাছে মুদিতের এই গাড়িটা আছে, 100 মাইলেজের গাড়ি, রন ফ্ল্যান্টের গাড়ি আছে, রন ফ্ল্যান্টের যে মডেল চাইবে ম্যান্টিস আছে, রন ফ্ল্যান্টের কুল আছে, নাইট্রো আছে।
হুম হুম, কুল আছে। হুম
যা প্রাইস আমি রন ফ্ল্যান্টের যেহেতু না প্রাইসটা বলা বারণ আছে কোম্পানি থেকে, তো সের জন্য আমি প্রাইসটা রিভিল করছি না আমি। তো যে সমস্ত কাস্টমাররা মনে করছেন রন প্ল্যান্টের কুল হোক, ম্যান্টিস হোক, নাইট্রো হোক, যে গাড়ি নেবেন বা ব্রিক্স যে গাড়ি নেবেন, আপনারা বাইরের থেকে অনেক বাইরের ভিডিওতে অনেক প্রাইস শোনা যাচ্ছে কে কি দামে দিচ্ছে, আমি তার থেকেও কম দামে যেটুকু বলতে পারবো, মার্কেটের থেকেও কমে দেবো একদম
হুম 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 হুম, মার্কেটে থেকে কমে পাবে তাই তো? তো আসুন একবার এসে প্রাইসটা নিন, তারপরে কিনুন।
একদম প্রাইসটা নিন, তারপর আমার কাছে আসুন।
তো চলো মোটামুটি আজকে যে কটা স্টক ছিল সবটা কভার করলাম। তোমাদের ভিউয়ার্স জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের একটা কথাই বলবো যে Krishna Motors পরিচিতি পেয়েছে তার সেলস অ্যান্ড সার্ভিসের জন্য।
হুম
যে সমস্ত কাস্টমাররা মনে করছেন যে ইলেকট্রিক গাড়ি নেবেন, সামনে পুজোর অফারটাকে অ্যাচিভ করবেন, তারা আমাদের শোরুমে চলে আসুন, গাড়ি দেখুন, গাড়ি টেস্ট রাইড করুন।
হুম
ইলেকট্রিক গাড়ি উপর দিয়ে দেখলে বোঝা যায় না, টেস্ট রাইড করুন।
হুম,
কম দামের মধ্যে, মিডিয়াম দামের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সব রকম গাড়ি আমাদের কাছে আছে।
যে গাড়িটা আপনার পছন্দ হবে, যদি ক্যাশে নেন তো ক্যাশে, যদি মনে করেন ক্যাশ হবে না সেক্ষেত্রে ফিনান্স কোটাক মাহিন্দ্রা ব্যাংক আছে, বাজাজ ফিনান্স আছে।
ফিনান্স। হুম
খুব তাড়াতাড়ি আমাদের বাজাজ ফিনান্সের পেপার ফাইন্যান্সও চালু হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
পেপার ফাইন্যান্সের মাধ্যমেও কাস্টমাররা গাড়ি নিতে পারবে। মিনিমাম যদি বাজাজ ফিনান্স থাকে 0 ডাউন পেমেন্টে হয়ে যাবে, অ্যাপ্রুভাল লিমিট হাই থাকলে। আর যদি মনে করেন যে ব্যাংক ফাইন্যান্স করবে সেক্ষেত্রে 20 to 25% minimum down payment.
চল, আর পুজোর আগে কিছু গিফট দেবে না?
পুজোর আগে ওই যে বলে দিলাম তোমাকে গিফট আমি দিতেই পারি, ওয়াশিং মেশিন, হোম থিয়েটার।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, গাড়ির দামটা যে অফারটা আমি তোমাকে কমিয়েছি প্রত্যেকটা গাড়ি থেকে 3000, 5000, 6000, সেই 3000, 5000, 6000 টাকাটা বাড়িয়ে দিতে হবে।
ক্যাশ ডিসকাউন্ট, হ্যাঁ। হুম,
কিন্তু আমরা এই ধরনের এতে নীতিতে একদমই বিশ্বাস করি না, কাস্টমারের টাকা দিয়ে কাস্টমারকে গিফট দেবো।
একদম, হ্যাঁ
আমরা কাস্টমার যদি কেউ মনে করে, যদি কোনো কাস্টমার মনে করে যে আমি পুরোনো দামে গাড়ি নেবো, গিফট নেবো, সেটা কাস্টমার ওপেনলি আমাকে বলতে পারে, তাহলে সেই দামে পুরোনো যে দাম আছে সেই দামে দিয়ে আমি তাকে গিফট দিয়ে দেবো।
হ্যাঁ, চল।
কিন্তু যদি মনে করে যে না, আমরা অফার প্রাইসটা অ্যাচিভ করতে চাই, সেক্ষেত্রে আমরা যে অফার প্রাইসে দেবো সেই অফার প্রাইসে গাড়ি নেবে, তার সাথে গাড়ির সাথে হেলমেট ফ্রি থাকবে।
হুম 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 হেলমেট আর কভার তো সবসময় ফ্রি এসছে।
হেলমেট রেন কভার আমরা দেই। এবার যে কাস্টমাররা মনে করছে যে অফার নেবে না, তাহলে সেটা আলাদা ব্যাপার। আর যদি মনে করেন যে অফার দিয়ে নেবে, তাহলে সেক্ষেত্রে হেলমেট রেন কভার।
চল।